নমস্কার, আপনারা দেখছেন Amantran TV, আপনাদের সঙ্গে রয়েছি আমি শ্রাবণী। এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে। দেশের প্রত্যেক ভোটারের জন্য ইউনিক এপিক নাম্বার নিশ্চিত করা হবে, এমনটাই ঘোষণা কমিশনের। কিছুদিন যাবৎ একই এপিক নাম্বারের একাধিক নাম রয়েছে, আর এই নিয়েই গত কয়েকদিন ধরে কিন্তু হয়েছে তোলপাড় জাতীয় রাজনীতি। এবার এই এপিক নাম্বার বিতর্কে কিন্তু কড়া পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয়েছে যে একই এপিক নাম্বারভুক্ত যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন, অর্থাৎ যারা নাকি মৃত ভোটার এবং যারা নাকি অন্য রাজ্যে চলে গেছে, অর্থাৎ যারা নাকি লেফট ভোটার রয়েছেন, তাদেরকে বাছাই করে স্বচ্ছ ভোটারের তালিকা কিন্তু এবার প্রকাশ করতে হবে নির্বাচন কমিশনের কাছে, এমনটাই কিন্তু জানিয়েছে নির্বাচন কমিশন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে কিছুদিন আগেই সরব হয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে একই এপিক নাম্বারভুক্ত একাধিক ব্যক্তি রয়েছে এবং তারা ভিন রাজ্যে, আবার দেখা যাচ্ছে যে অন্য দেশেও কিন্তু পাওয়া গেছে এই একই এপিক নাম্বারভুক্ত ভোটারদের। অর্থাৎ এই যে ভুতুড়ে ভোটার, এই ভুতুড়ে ভোটারদের কিন্তু চিহ্নিত করতে হবে এবং স্বচ্ছ যে ভোটার তালিকা রয়েছে তা কিন্তু পদক্ষেপ, তা কিন্তু নির্বাচন করে সেই মতোই কিন্তু ভোটারের তালিকা তৈরি করতে হবে। আগামী তিন মাসের মধ্যে প্রাথমিক এই কাজ, অর্থাৎ ভুতুড়ে ভোটারদের খুঁজে বার করে তাদেরকে বাদ দেওয়া এবং স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ করা, এই প্রাথমিক কাজ কিন্তু আগামী তিন মাসের মধ্যে শুরু করতে হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। কমিশনের এই পদক্ষেপকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নৈতিক জয় হিসাবেই দেখছে কিন্তু তৃণমূল। ভুতুড়ে ভোটারদের নিয়ে যে গত কয়েকদিন ধরেই যে সরগরম হয়েছে রাজ্য রাজনীতি, অভিযোগ, পাল্টা অভিযোগ, বিতর্ক ইত্যাদি নানা রকম কিন্তু আমরা নানা জিনিস দেখে এসেছি যে এই নিয়ে কিন্তু তোলপাড় হয়েছে। আর এই যে সমস্ত কিছু নির্বাচন করা, অর্থাৎ ভুতুড়ে ভোটার যারা রয়েছে তাদেরকে যেন নির্বাচিত করা হয়, তাদেরকে বাছাই করা হয় এবং যারা ডেড ভোটার, লেফট ভোটার রয়েছে তাদের তালিকা কিন্তু প্রকাশ করতে হবে, এমনটাই জানিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়া কিন্তু তার পাশে কিন্তু একইভাবে দাঁড়িয়েছে নির্বাচন কমিশনও। নির্বাচন কমিশনও কিন্তু এই যে ভুতুড়ে ভোটারদের তালিকা, সেই তালিকা কিন্তু কমিশনের কাছে জমা দিতে হবে বলে আগামী তিন মাসের মধ্যেই পদক্ষেপ শুরু করার কথা বলেছেন।
আমরা এই যে ভুতুরে ভোটার বা যারা একই এপিক নাম্বারভুক্ত ভোটার বা ডেড ভোটার, লেফট ভোটার, এদেরকে নিয়ে কিন্তু আমাদের যে একটা যে ক্যাম্পেনিং শুরু করেছে তৃণমূলের তরফ থেকে, সেই কিন্তু ক্যাম্পেনিংটা আমরা পৌঁছে গিয়েছিলাম বালিগঞ্জের যে বিধানসভা, বালিগঞ্জ বিধানসভার যে কাকুলিয়া অঞ্চল আছে সেখানে।
মাননীয় অজয় মুখার্জি, আটষট্টি নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের, তিনি এই বিষয়ে কিন্তু ক্যাম্পেনিং করছেন যে স্বচ্ছ ভোটারদেরকে খুঁজে বের করার জন্য। আসুন তার কাছ থেকে আমরা জেনে নিই তিনি এই বিষয়ে কি বলবেন।
নমস্কার, আমরা আজকে আটষট্টি বার তৃণমূল কংগ্রেসের সভাপতি অজয় মুখার্জির সঙ্গে আমাদের সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীরা রয়েছেন। আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে গত সাতাশ তারিখের মিটিংয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে যে সমস্ত ভোটাররা ভোট দিতে পারছেন বা যারা এখানকার বাসিন্দা নন, আমরা দেখতে পাচ্ছি যে একই ভোটের কার্ড অন্য জায়গার সঙ্গে হয়ে যাচ্ছে, সেটাকে আমরা প্রমাণ করতে চাইছি যে এটা আমরা এটাকে রেকটিফিকেশান করতে চাই। এবং রেকটিফিকেশান করতে এসে আমাদের দলের কর্মীরা, সমস্ত দলের ছেলেরা তারা রাস্তায় নেমেছে। শুধুমাত্র আটষট্টি ওয়ার্ডে নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা রাস্তায় নেমে ভোটার খুঁজছেন এবং ভোটারদের সঙ্গে যোগাযোগ রাখছেন। আমরা সারা বছর ভোটারদের সঙ্গে আমাদের যোগাযোগ থাকে, কারণ আমরা কখনো স্বাস্থ্যসাথী কার্ড, কখনো তাদের পাশে দাঁড়ানো, কখনো রাস্তাঘাটের উন্নয়নে আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা আমরা সারাক্ষণ থাকি। আমাদের চোখে ফাঁকি দিয়ে কেউ এখানে অন্যভাবে ভোটাররা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেক ক্ষেত্রে ভোটারদের নাম মারা গেছে, সেই নাম রয়েছে এবং এখানে তার নাম রয়েছে, আরেক জায়গায় নাম রয়েছে। এগুলোকে আমরা লিস্ট করছি, করে আমরা এগুলো আমাদের সর্বোচ্চ নেতৃত্বের কাছে আমরা পৌঁছে দেবো। যেটা আমাদের নেত্রী বলেছেন যে সঠিক ভোটাররা ভোট দেবেন এবং ভোট দিতে গিয়ে যদি কোনো রকমের ম্যানিপুলেট না হয় সেইটা আমরা দেখবার জন্যে আমরা রাস্তায় নেমেছি। আমাদের সঙ্গে আছে মানস আছে, উত্তম আছে, সন্দীপ আছে, তারক আছে, সুধীর আছে, যারা এই অঞ্চলে ভোটে কাজ করেন তাদের নিয়ে আমরা বাড়ি বাড়ি যাচ্ছি। আমাদের ওয়ার্ডের মধ্যে আমরা ঘুরে দেখছি যে কতটা সঠিক, কতটা নির্ভুল, আমরা সেটার জন্যে আমাদের এই পদক্ষেপ। আপনাদের হ্যাঁ বলুন।
আচ্ছা, আপনার কাছে আরেকটা প্রশ্ন রাখবো যে এই যে আপনারা ক্যাম্পেনিং করছেন, ভুয়ো ভোটারদের তালিকা নির্বাচন করে আপনাদের নেত্রী যিনি রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তার কাছে জমা দেবেন, তো এই যে এই পরিস্থিতিতে আপনারা কি দেখছেন, মানে কি হচ্ছে, মানে এই সঠিকভাবে কি আপনারা ভুয়ো ভোটারদেরকে নির্বাচন করতে পারছেন এখনো?
ভুয়ো ভোটার বলতে ভুয়ো ভোটার আমি বলছি না, আমাদের চাইছি যে যারা মারা গেছে সেই নাম বাদ যাবে, যে এখানে থাকে না সে আরেক জায়গায় রয়েছে কিন্তু তিনি ভোট দিতে আসছেন, এগুলো ইলেকশন কমিশনের ব্যর্থতা।
ভারতীয় নির্বাচন কমিশনের ব্যর্থতা, ভারতীয় নির্বাচন কমিশন তারা কি করেছে, আমাদের সমস্ত রাজনৈতিক দল নির্বাচন কমিশনকে যখন অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার কথা হয়েছিল সেখানে তিনজন থাকার কথা। একটা হচ্ছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আরেকজন হচ্ছে মাননীয় ভারতবর্ষের প্রধান বিচারপতি এবং ভারতবর্ষের প্রধান রাজনৈতিক বিরোধী দল নেতা। কিন্তু এটা সুপ্রিম কোর্টে কেস চলছে, কিন্তু আমরা দেখতে পেলাম ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং তার স্বরাষ্ট্রমন্ত্রী এবং এই প্রধান বিচারপতি এবং বিরোধী দল নেতাকে বাদ দিয়ে তারা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিলেন। অ্যাপয়েন্টমেন্ট এমন এমন লোককে দিচ্ছেন যারা রিটায়ার্ড হয়ে গেছে, এক্সটেনশানে রান করছেন, তাদের মাধ্যমে কাজটা কি হতে পারে? সে কাজ কখনো স্বচ্ছ হতে পারে না। অর্থাৎ মাথা যদি নিরপেক্ষ না থাকে তাহলে এই কাজ চলবে। আমরা এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে। আমরা এই জন্য এই সমস্ত নিয়ে আগামী দিনে লোকসভায় যখন সংসদ চলবে, আমাদের দল, শুধুমাত্র আমাদের দল নয়, সব দল মিলে এটা করবে, যেটা আমরা মহারাষ্ট্রে দেখছি, যেটা আমরা দিল্লিতে দেখছি, যেটা আমরা হরিয়ানাতে দেখছি। আমরা ওই সম্বন্ধে সজাগ হওয়ার জন্যে আজকে আমরা রাস্তায় নেমেছি যে স্বচ্ছ ভোটার নিজের ভোট নিজে দেবে এবং কোনো রকম সেখানে ম্যানিপুলেট চলবে না, এটাই আমাদের বক্তব্য। আমরা সেই জন্য আপনাদের আপনাদের আমরা অত্যন্ত আনন্দিত, আপনারা আমাদের সঙ্গে আজকে এসেছেন, আপনারাও দেখতে পাবেন যে আমাদের ছেলেরা কিভাবে কাজ করছে। হ্যাঁ ঠিক আছে,
মাঠে যাবি তো?
সাথের পার্টি নাকি? দাঁড়াও দাঁড়াও,
ঠিক আছে, বলুন, পাচ্ছি।
দেখে নিয়ে বেরোবে তো। পেয়েছিস? দাগ ফেলে রেখেছিস তো দেখছি।
রায় না সর্দারের
হাতের সামনে যেটা পাবি, হাতের সামনে যেটা।
এই তো
আপনার হাজবেন্ড নাম কি?
এই তো অঞ্জলি সর্দার।
এই যে অঞ্জলি সর্দার।
দিদি আপনি আসুন তো একদিন।
পেয়ে গেছেন অঞ্জলি সর্দার।
আপনার নাম আছে কি কি? অঞ্জলি সর্দার। কোনটা?
ওই তো নিচে রাইট চিহ্ন দেখো।
নাম বল।
বলো নামটা বলো।
অঞ্জলি সর্দার।
স্বামী
স্বামী হচ্ছে গোবিন্দ সর্দার, গৌরহরি সর্দার। আচ্ছা, তারপর হচ্ছে আপনার
স্বামী
গোবিন্দ সর্দার উনি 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 মারা গেছে।
গোবিন্দ সর্দার নাম রয়েছে, নাম রয়েছে, যেটা আমরা বলছিলাম যে মারা গেছে, নামটা এখনো রয়েছে।
লেট নাম রয়েছে।
ডবল ডবল
গোবিন্দ সর্দার
আবার ডবল,
ডবল আছে, গোবিন্দ সর্দার ডবল,
ডবল আছে।
ডেড প্লাস ডবল।
লেকিন লেট।
আচ্ছা, তারপরে নাম আর কে আছে?
সন্ধ্যা সর্দার আর লেট, লেট কর।
সন্ধ্যা সর্দার আছে, লেট
এই দেখুন,
নেই।
আরো বল, আরো বল।
আর নাম বল,
প্রশান্ত সর্দার আছে, মানে আছে কিন্তু এখানে ভোট দিতে আসে না। প্রশান্ত সর্দার, প্রশান্ত সর্দার
নামটা বল না, তুই নামগুলো বল না।
প্রশান্ত সর্দার, প্রশান্ত সর্দার ও তো আসে না এখানে, ভোটও দেয় না,
না, এখানে আসে না।
ওয়েস্ট করা
ওয়েট করা আছে।
হ্যাঁ, ওয়েস করা আছে। এটা কি আছে দেখি?
আর
বারিন সর্দার,
বারিন সর্দার রয়েছে লাইনে।
এটা কি আছে? এটা আবার আছে।
বিমান সর্দার,
সুশান্ত সর্দার দেখ, সুশান্ত সর্দার
মানে একটা জিনিস দেখতে পাচ্ছেন, যেটা আমরা বলতে চাইছি যে মারা গেছে রয়েছে এবং ডবল নাম রয়েছে।
এখন তো আপাতত এখানটা নেই, এইটুকু আছে, এইটুকুই আছে।
তা এইগুলো আমরা পর্যালোচনা করছি, এগুলোকেই আমরা
রতন মন্দির মারা গেছে।
হ্যাঁ,
মানে আমাদের রিপোর্ট দেব যে এগুলো ঠিক নয়, এগুলোকে ঠিক করতে হবে।
সোমেন শাহ, উনি উনি এটা
তাহলে এই জায়গাটা হয়ে গেল, ঠিক আছে, নমস্কার।
হ্যাঁ, এটা হয়ে গেছে।
কি উপরে উপরে।
মানে মারা।
আমরা আমাদের যে কোনো নথি এখানে ডোর টু ডোর করে সে দলের কাছে দেব এবং দল সেটা উচ্চতর অথরিটির কাছে, ইলেকশন কমিশনের কাছে নিশ্চয়ই প্লেস করবে। হ্যাঁ, আমরা আমাদের কাজটা করে দেবো এবং ইলেকশন কমিশনের কাছে আমাদের দল নিশ্চয়ই দেবে এবং আমরা আশা করবো এবং দল থেকেও চাপ দেওয়া হবে যাতে এটা ফ্রুটফুল হয়।
ছাব্বিশে ভোট আছে, তো ছাব্বিশের ভোটে কতটা এটা আপনারা সমস্যাটা সমাধান করে উঠতে পারবেন বলে মনে হচ্ছে?
এটা সমস্যাটা আমাদের সমাধান করার ব্যাপার নয় বা দলের সমাধান করা, সমস্যাটা সমাধান করতে হবে ইলেকশন কমিশনকে। আমরা ডকুমেন্টেশন করে পার্টিকে দিচ্ছি, হায়ার ইয়ে পার্টিকে, এবার পার্টি পাঠাবে ইলেকশন কমিশনকে। এবার ইলেকশন কমিশনের ব্যাপার সেটা সমস্যাটা সমাধান করা, এটা কোনো রাজনৈতিক দলের হাতে ইয়ে সমস্যা সমাধান করার উপায় নেই।
আমাদের একটা,
এটা।
আমরা একটা পার্টে এসেছি, এটা দুশো ছয় এবং দুশো সাত পার্ট। এই পার্টে আমাদের এই কর্মী শ্যামসন নস্কর, ও একটা সার্ভে করেছে, তাতে আপনাকে আমি দেখাতে পারি যে একটা পার্টে এই সিরিয়াল নাম্বারগুলো এরা হচ্ছে লেট ভোটার। দেখুন
আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একটুখানি দেখানোর জন্য,
একটু ভালো দেখতে পারবেন এটাকে। আমার বালিগঞ্জের মানে আটষট্টি ওয়ার্ডে আপনার দুশো সাত পার্ট, দুটো আট পার্টে, এখানে দুটো পার্ট লেখা রয়েছে, পুরো টোটাল পার্ট। হ্যাঁ, এই দুশো সাত পার্টের, হ্যাঁ দুশো সাত পার্টের মধ্যে দেখুন পরপর লিস্ট করা আছে কারা লেট ভোটার এবং আউট অফ স্টেশন আছে কারা, তাদের লিস্ট দেওয়া আছে আমার এখানে।
একটু ঘুরিয়ে।
তার পুরো তিনটে লিস্ট পাতা আছে দেখুন, পরপর একশো সাত পার্টে দেখুন এবং পরপর।
কত ভোটারের মধ্যে কত লেফট।
হ্যাঁ দেখুন, সেইটা এখন এই মুহূর্তে আমি বলতে পারবো না ভাই, তবে আমার কাছে একটা পুরো লিস্টে করা আছে। আমি আজকে একটা সময় পেলে আর কিছুটা কাজ বাকি আছে আমাদের। আমি পরপর
মানে আমরা যেটা যেটা বলতে চাইছি যে ভোটে যারা লেফট এবং ডেড, যে মৃত মানুষের ভোটের নাম থাকা উচিত না, কিন্তু মৃত মানুষের নামে ভোট থাকছে এবং তাতে হচ্ছে কি, মৃত মানুষের ভোটের নাম থাকার জন্যে তাহলে রেশন কার্ড পাচ্ছে, সেই সমস্ত রেশন কার্ডগুলো ইউজ হচ্ছে, তার মানে আপনার সমস্ত রকমের সুযোগ সরকারের যে সুবিধা, সেই সুবিধাগুলো গ্রহণ করছে, কিন্তু মৃত ব্যক্তি সেটা পেতে পারে না। তো সেই জিনিসগুলো এখানে রয়েছে। তা আমরা এই লিস্টটা করে আমরা দলকে দেব, দল তার মতো করে সিদ্ধান্ত নেবে এটা কিভাবে করা যায়।
আসুন আমরা দেখে নিই যে কতজন ভোটার এই যে তারা ক্যাম্পেনিংয়ে নেমেছেন, এই ক্যাম্পেনিংটা করতে করতে দেখা যাক যে তারা কতটা এখনো পর্যন্ত কি করে উঠতে পারছে, কতজন এইটুকুনি জায়গার মধ্যেই কতজন লেফট এবং কতজন ডেড ভোটার রয়েছে সেটা আমরা দেখে নিই। চলুন।
বিশ্বনাথ মণ্ডল।
ঠিক মার। তারপরে নাম বলো।
নাম বলো।
তারপর ঝর্ণা মণ্ডল, কুমার মণ্ডল, অনির্বাণ মণ্ডল,
অনিমা মণ্ডল,
অনির্বাণ মণ্ডল। ভাইয়ের নাম হচ্ছে অনির্বাণ, মায়ের নাম হচ্ছে ঝর্ণা মণ্ডল। এই যে নিচে এটা কি? অনির্বাণ মণ্ডল, অনির্বাণ ভাইয়ের নাম।
এটা কি মণ্ডল এগুলো?
না বাবু, এই তো সবে
এটা বিপুল মণ্ডল,
বিন্দি মণ্ডল। এটা জয়দেব মণ্ডল কেউ নেই আপনার?
জয়দেব মণ্ডল তো ওদিকে।
হুম।
কি করেছিস আমাদের এখানে?
এই দেখুন একটু
সব বলছি এদিকে বলছি ওদিকে। না হবে না, ছাব্বিশ আঠারো
এই তো বিশ্বনাথ মণ্ডল আটটা দিকে, বিশ্বনাথ মণ্ডল।
বাবু এই সেপ্টেম্বরে আঠেরো হলো।
তাহলে হবে তো।
বিশ্বনাথ মণ্ডল।
হ্যাঁ, বিশ্বনাথ মণ্ডল।
কার?
এটা
কি করতে হবে?
এটাও
এটা বিশ্বনাথ মণ্ডল।
এটা বিশ্বনাথ মণ্ডল।
এটা বিশ্বনাথ মণ্ডল। এই ফটো দেখি, এই ফটো না, এটা না, এটা এটা বাবার ফটো আছে।
ভোটার লিস্টের নামটা অনলাইনেও তোলা যায়, সারা বছর নাম তোলা, পর্যাপ্ত পরিমাণের ডকুমেন্টস জমা দিলে অনলাইনে তুলতে পারবে। দেখে দেখে যেতে বলবেন, পা দিক চেপে যেতে বল, স্লিপ হয়ে যাবে। এই, একটু আগে সুধীর আগে যা, বল।
আস্তে আস্তে যাবেন।
তুই যা আগে বল, বাঁ দিক চেপে যেতে বল।
খোকন ধারা।
সুভাষ ধারা।
জগ।
দিলীপ ধারা, জগন্নাথ ধারা, নাড়ু ধারা, কমলা ধারা,
আচ্ছা আচ্ছা আচ্ছা
বৈশাখী ধারা, ডলি ধারা, উমা ধারা, খোকন ধারা।
আচ্ছা আচ্ছা।
ও যেটাতে যেটাতে এলো এর পরপরই তো থাকবে।
না না, ও নেই, উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, অনেক উল্টো পাল্টা, এরকম থাকে না, অনেক উল্টো পাল্টা হয়ে যাচ্ছে।
উলট পালট তো সব উলট পালট হয়ে গেছে, আগের বারে থেকেই সব উলট পালট।
আমরা এই যে ক্যাম্পেনিং চলছিল সেই ক্যাম্পেনিংটা আপনাদেরকে দেখালাম। আমাদের এই যে কাকুলিয়া অঞ্চল রয়েছে, বালিগঞ্জের যে কাকুলিয়া অঞ্চলের তৃণমূল কংগ্রেসের যিনি ব্লক প্রেসিডেন্ট রয়েছেন মাননীয় অজয় মুখার্জি মহাশয়, তার তত্ত্বাবধানে এই ক্যাম্পেনিং চলছিল। এবং এই ক্যাম্পেনিংয়ে আমরা দেখতে পেলাম যে কয়েকটা মাত্র কয়েকটা বাড়িতে ক্যাম্পেনিং করার পরেই কিন্তু ডেট অর্থাৎ মৃত ব্যক্তি কিন্তু এখনও পর্যন্ত যেই তালিকা প্রকাশ করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, সেই তালিকার মধ্যে কিন্তু তার নাম এখনও নথিভুক্ত রয়েছে এবং তারা কিন্তু ভোটার তালিকায় এখনও পর্যন্ত তার দুবার নাম রয়েছে, এমনটাই কিন্তু দেখা গেল। এর থেকে বোঝা যাচ্ছে যে ভুয়ো মানে যারা নাকি মৃত ব্যক্তি রয়েছেন এবং যারা লেফট অর্থাৎ এখানে থাকেন না, তারাও কিন্তু এই যে নির্বাচন তালিকা রয়েছে সেই নির্বাচন তালিকায় কিন্তু তারা অন্তর্ভুক্ত রয়েছেন। তো এটা থেকে আমরা এইটাই বুঝতে পারছি যে এই যে ক্যাম্পেনিং হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতন, তা কিন্তু ইতিমধ্যেই এনারা ভালোভাবেই শুরু করে দিয়েছেন এবং সেটাই কিন্তু আমরা দেখতে পেলাম।